সপ্তাহ হয়েছে, এই আজকে নিয়ে এক সপ্তাহ আর এক সপ্তাহ একদিন চলে। এই গত আট দিনে আমি প্রায় আড়াইশো কেক সেল করেছি, শুধুমাত্র অনলাইন অফলাইন সব কিছু মিলে আড়াইশো কেক। হাইস্ট আমার এত কম সময়ে এতগুলো কেক সেল করা। এটা মিল্ক লেমন, এটার মাঝখানে লেয়ারে আমরা হচ্ছে গিয়ে সিরাম ব্যবহার করি না, দুধ ব্যবহার করি। আর উপরে হচ্ছে গিয়ে হোয়াইট চকলেটের সাথে হচ্ছে গিয়ে অরেঞ্জ ইমেশন ব্যবহার করি, প্লাস হচ্ছে গিয়ে মাঝখানে অরেঞ্জের ফিলিং ব্যবহার করি, যার লেমনের ফিলিং ফিলিং ব্যবহার করি, যার কারণে খুব মজার একটা কেক হয়। এই যে মিল্ক লেমন খুব খুব মার্কেটে খাচ্ছে এখন এই কেকটা, মিল্ক লেমন। এটা হচ্ছে আমাদের একদম নতুন আইটেম।
ভাইয়া এটা
Thank you.
O cake area, cake area. ভাই আপনার দোকান কি সাত দিন খোলা সপ্তাহে?
সাত দিন একদম সপ্তাহ সাত দিন, সাত দিন খোলা পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, সবাই চলে আসবেন জাকির ভাইয়ের দোকানে, সপ্তাহে সাত দিনই খোলা আছে। আর ওই পাশে কিন্তু সাত দিন খোলা নেই, তিন দিন খোলা।
বলে তিন দিন মানে
ওখানে তো সপ্তাহে সাত দিন খোলা নেই, তিন দিন, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আর চার দিন বন্ধ।
তাই?
এর জন্য আপনাকে জিজ্ঞেস করলাম আর কি।
ও, আমি ইনশাল্লাহ সপ্তাহ সাত দিনই আছি ভাইয়া, আপনাদের দোয়ায়।
ঠিক আছে, সবাই চলে আসবেন জাকির ভাইয়ের দোকানে। ভাইরাল জাকির ভাইয়ের দোকান কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা পাবেন আপনারা।
ভাইয়া বাটারস্কচটা অলওয়েজ আমাদের এখানে বেস্ট। এরপরে হচ্ছে কি রসমালাই, হ্যাঁ রসমালাই, রসমালাইটা দেখো
আর ওই পাশের গুলো সপ্তাহে তিন দিন, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে। সবাই চলে আসবেন জাকির ভাইয়ের দোকানে। জাকির ভাই কিন্তু সপ্তাহে সাত দিনই আছে।
সাত দিনই আছে ইনশাল্লাহ।
এটা কি কেক কাটতেছেন ভাই?
এটা হচ্ছে রসমালাই কেক ভাইয়া। লাইভ করতেছেন?
রসমালাই কেক।
লাইভ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
খাবেন এখানে? ওই যে রসমালাই, এই যে আমি কাটতেছি, এটা রসমালাই।
কোনটা ভালো আপনার এখানে সবচেয়ে?
হ্যাঁ হ্যাঁ রসমালাই, রসমালাইটা ইদানিং খুব ভালো চলতেছে।
রসমালাই তো মনে হয়।
রসমালাইয়ের এক একটা স্লাইস দেখছেন ভাইয়া, অনেক বড়।
অনেক বড় বড়
আমার হ্যাঁ একশো টাকা। আমার আমার এক একটা পিস মাশাআল্লাহ, পুরো লেগ পিস খাসির।
খাসির এক পিস।
এই একশো টাকা রাখতে বলে এখানে শুভকে। এই যে আমি একটা স্লাইস আপনাদেরকে উঠাই দেখাই, দেখেন তো।
এত বড় বড় লস হয়ে যায় না?
না ভাইয়া ইনশাল্লাহ লস হয় না, লস দিলে ব্যবসা হয় না, আলহামদুলিল্লাহ লাভ থাকে।
লস হয় না।
বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ইনশাল্লাহ জাকির ভাই অলওয়েজ লাভ থাকে। এই পুরো পিসটার দাম অনলি একশো টাকা। এই যে কত বড় বড় স্লাইস দেখছেন, এই পুরো পিসটার দাম একশো টাকা। চকলেট, চকলেট মেবি আছে
সবাই চলে আসবেন জাকির ভাইয়ের দোকানে, সবাই চলে আসবেন।
বাবা, একটু সরো, একটু সরো, সরো, সরো। চকলেট আছে, চকলেট আছে, চকলেট আছে।